আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই আপনারা ভালো আছেন। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। প্রত্যেক দিনের মতো আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। শরীর বন্ধ করার পরীক্ষিত একটি তাবিজ, অনেক শক্তিশালী এই তাবিজটি, এবং আপনার উপর কোনো প্রকারের জাদু বান থাকলে ক্রিয়াগুলো নষ্ট হয়ে যাবে এবং আপনার শরীর বন্ধ করে রাখতে পারবেন। খুবই পাওয়ারফুল এই তাবিজটি। তো এটি আপনারা ব্যবহার করবেন কিভাবে বিস্তারিত বলে দেব। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আমার চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। এবং আপনারা ব্যক্তিগতভাবে যদি আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন 01331527034। নকশা আপনারা দুটা লিখবেন, যে কোনো দিন লিখতে পারবেন। অবশ্যই মেশক জাফরান কালি দিয়ে লিখতে হবে, অরিজিনাল মেশক জাফরান কালি দিয়ে দুটি নকশা লিখবেন। একটি নকশা আপনি তাবিজে ভরে আপনার গলায় অথবা ডাইন হাতে ধারণ করবেন, ব্যবহার করবেন। আর একটি নকশা আপনারা পানিতে ছেড়ে দেবেন, দিয়ে পানিটি আপনারা খাবেন, গোসল করবেন। ইনশাল্লাহ 7 দিন পর্যন্ত এই পানিটি আপনারা ব্যবহার করবেন। আপনার ওপর যত প্রকারের জাদু বান কুফুরি যেটাই করা থাক না কেন সম্পূর্ণ ক্রিয়া নষ্ট হয়ে যাবে, আপনার শরীরটি বন্ধ থাকবে। কোনো প্রকারের জাদু বান এগুলো আপনার ওপর আসে আর লাগবে না। পরীক্ষিত আপনারা করে দেখুন, আমার এজাজত অনুমতি আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।